গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও সবাই ভালো আছি। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি সোমা, সোমা ভিলেজ লাইফস্টাইলের আবারও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে সকাল 7:30। এখন থেকে আপনাদের সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো সকালে উঠে এই যে চান করে চলে এসেছি, মানে বাসি কাজটা শেষ করে চান করে চলে এসেছি। আর লোক কাজ করছে বাড়িতে, মানে আমাদের যে পেছনে যে রান্নাঘরটা হয়েছিল, মানে যেখানে উনুন উনুন করে রান্না করব, তো সেই জায়গাটায় আজকে অ্যাসবেস্টার চাপানো হচ্ছে। তো লোক কাজ করছে, ওদেরকে চাটাও দিয়ে দিয়েছি। তারপর আমি গিয়ে চান করেছি, তো চান টান করে চলে এসেছি। এবার এই যে পুজোটা দিয়ে দিলাম। তো পুজোটা করে দিয়ে তারপর আমি রান্নাবান্না বসাবো। আসলে ছেলে খেয়ে স্কুলে যাবে, তো সেই জন্য রান্নাবান্না বসাতে হবে। আর এই যে আমি এদিকে পুজোটাও করে নিলাম। তো আমার পুজোটা করা হয়ে গেছে, আর আমি এবার নিচে যাব, নিচে গিয়ে রান্না বসাবো। তো তার আগে একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে যে আমাদের রান্নাঘরে কাজ কেমন হচ্ছে। এই জায়গাটায় মাটির উনুন একটা করেছি, দুটো উনুন, আর একটা এমনি তোলা উনুন যে আছে, তো সেই উনুনটা ওখানে মানে কাঠের জ্বালনে উনুনে রান্না হবে, কারণ কাঠের জ্বালনে ধোঁয়া হয় ভীষণ পরিমাণ, তাই ওটা একটু বাইরের দিকেই করলাম। তারপর রান্না বসিয়েছিলাম, তো রান্না টান্না করে ছেলে খেয়ে যাওয়ার পর স্কুল, তারপর চলে এসেছি ঘরটা গোছাবো বলে। বড্ড অগোছালো হয়ে আছে ঘরটা, কারণ ওই বাবার বাড়ি গেছিলাম, তো সেই সময় কয়েকটা শাড়ি বের করানো আর ভাঁজ করানো ঠিকমতো টাইম পাইনি, তো ওই সব নিয়ে মানে একদম ঘরটা পুরো একদম নোংরা হয়ে আছে। তো সেই জন্য আজকে ভাবলাম যে রান্না বান্না যখন তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, ঘরটা একটু গুছিয়ে নিই। চলে এসেছি ঘরটা গোছাবো বলে। আর আগেই দেখালাম বিছানার কি অবস্থা হয়ে পড়ে আছে। আসলে ছেলে একটা জিনিস টানতে গিয়ে সমস্ত হুড়মুড়িয়ে পড়ে গেছে। আলনাতেই সব মানে একটার পর একটা এরকমভাবেই রাখা হয়েছিল, মানে কোনো ভাঁজ করে গুছিয়ে রাখা হয়েছিল না, ওই জন্যই সমস্ত পড়ে গেছে। তো সেই জন্য আমি বললাম যে তুই খাটের ওপর রেখে দে, আমি গেলে গোছাবো, তখন ঠিকঠাক করে গুছিয়ে দেবো। তো ওই জন্যই ও খাটের ওপর সব রেখে দিয়েছে। আর এদিকে আমি এসে আলনার মধ্যে যে কাপড়গুলো ছিল সেগুলোকে আগে ভাঁজ করে নিলাম, মানে বড় বড় জিনিসগুলো। তো আমার দুটো শাড়ি ছিল, তারপরে এই মশারিটা ছিল, এটাও ভাঁজ করে নিলাম।
তো সমস্ত কিছু ভাঁজ করে গুছিয়ে নিয়েছি। আর এবার যে জিনিসগুলো ওখানে রাখার তো রেখে দিয়েছি আলনাতে, আর বাকি জিনিসগুলো মানে কিছু জিনিস থাকবে আলমারির ভেতরে, যেমন ছেলের কিছু জামা কাপড়, ভালো জামা কাপড় বের করা আছে, ওগুলো আলমারির ভেতরে থাকবে। তো মোটামুটি আমার আলনাটা গোছানো হয়ে গেছে। আর যেগুলো আলনায় রাখার সেগুলো আমি গুছিয়ে আলনায় রেখে দিলাম। তো আলনাটা গুছিয়ে নিয়ে তারপরে এই যে চলে এসেছি, বইয়ের র্যাকটা গোছাবো। বইয়ের র্যাকটা গোছাবো, ওপরে জিনিসের র্যাকটা মানে বইয়ের র্যাকের ওপরে থাকে যে আমার জিনিসগুলো থাকে, তো সেগুলোকেও একটু গুছিয়ে নেব। তো সমস্ত জিনিসই কিন্তু টেনে ফেললাম, টেনে তারপর আবার নতুন করে গোছাবো। তো উপরে সমস্ত জিনিস টেনে নিয়েছি, তারপর বইগুলো টেনে গুছিয়ে দিলাম আবার সুন্দর করে। আর ছেলের বই তো জানেনই যে আমি রোজ ওকে বলি যে বইগুলো একটু গুছিয়ে রাখবি, তাহলে আমাকে রোজ দিন আর গোছাতে হয় না। কিন্তু ও সেই স্কুল যাওয়ার সময়, টিউশন যাওয়ার সময় বইগুলো সব এলোমেলো করে চলে যাবে। তো আমি যখন টাইম পাই দেখতে পেলাম যে এলোমেলো হয়ে পড়ে আছে, তখন গুছিয়ে দিলাম, না হলে ওইভাবেই পড়ে থাকে। তো বইগুলো মোটামুটি আমার গোছানো হয়ে গেছে। উপরের থাকটায় বই, তারপর নিচের থাকটায় খাতা, তার নিচের থাকে ওর সমস্ত ড্রয়িংয়ের জিনিসপত্র থাকে, মানে আঁকে যে ও, তার সমস্ত জিনিসপত্র রাখা হয়। আর এগুলোর মধ্যে পড়ার বইগুলোই থাকে আর খাতাগুলো থাকে। তো নিচেরটা মুছে মানে নিচের র্যাকগুলো ভালো করে গুছিয়ে নিয়েছি। তারপরে এই যে উপরের র্যাকগুলো ভালো করে মানে উপরে যে জিনিসগুলো থাকে আমার র্যাকে, তো ওগুলোকে ভালো করে গুছিয়ে নিচ্ছি। তারপর এই যে ভালো করে মোটামুটি জিনিসগুলো সব ঢুকিয়ে দিলাম, যেগুলো দরকার সেগুলোই রাখলাম, আর যেগুলো দরকার নয় ওগুলো সব ফেলে দিয়েছি, কারণ অযথা জিনিস রেখে কী লাভ হবে। যেগুলো দরকার নয়, হয়তো কোনো ক্রিম ফুরিয়ে গেছে, সে তার কৌটো পড়ে আছে, তো এইভাবে দু তিনটে কৌটো বেরিয়েছে, সেগুলো সব ফেলে দিয়েছি। আর এই যে স্টোরেজ বক্সটা বানিয়েছিলাম, মানে আমি নিজের হাতেই বানিয়েছিলাম, তো সেটাকেও ভালো করে আবার পরিষ্কার করে গুছিয়ে সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এই স্টোরেজ বক্সটা থাকার জন্য না অনেক জিনিস এতে ধরে যায় আর এলোমেলোও হয় না, দেখতেও ভালো লাগে আর অনেক দিন গোছানো থাকে। আর এমনি যদি জিনিস রাখি না কেমন এদিক ওদিক হয়ে যায়, আর এটার মধ্যে সুন্দর গুছিয়ে সুন্দর পারফেক্ট হয়ে থাকে। তো এই যে স্টোরেজ বক্সটার মধ্যে সমস্ত গুছিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন বইয়ের র্যাকটা গোছানো শেষ। আর ওর পাশে যে ফুলটা দেখছেন, এই ফুলটা কোথায় রাখবো এখনও ঠিক করতে পারছি না। তো এইভাবে আমি এখানে রেখেছিলাম, তারপর দেখি ঘরটা পুরো গোছানো হয়ে যাক, তারপর কোথায় রাখা যায় দেখে তাকে রাখতে হবে। তো ওদিকে র্যাকটাও বইয়ের র্যাকটাও গুছিয়ে নিচ্ছি। তারপর চলে এসেছি এই যে খাটের কাছে যে সাইড টেবিলটা, মানে সাইড টেবিল নয়, ওটা ফিল্টার বারে বারেই বলে থাকি, তো ওটা আবার ভালো করে একটু গুছিয়ে নেব, কারণ ওটা বেশ নোংরা হয়েছে, তো ওটাকে একটু ভালো করে গুছিয়ে নেব আর মুছেও নেব। আসলে বাড়িতে কাজ হয়েছিল না, এত ধুলোবালি চারিদিকে, এখনও ধুলোবালি চারিদিকে। যতদিন না আমাদের রান্নাঘরটা মেজো হচ্ছে, মানে টাইলস বসছে, ততদিন এই ধুলোবালি যাবে না, ভীষণ ধুলোবালি। তো ওখানেও সমস্ত জিনিসগুলো মুছে নিয়ে গুছিয়ে আবার রেখে দিলাম। তারপরে এই যে বিছানাটা ঠিক করব, দিলে মোটামুটি আমার ঘরটা গোছানো কমপ্লিট হয়ে যাবে। তো মাঝে মাঝে একটু সময় দিয়ে ঘরটা গুছিয়ে নিলে প্রায় এক সপ্তাহ মতো চলে যাবে আমাকে, আর এক সপ্তাহ, এই এক দু সপ্তাহ বেশি চলে, মানে দু সপ্তাহ মতো তো চলেই যাবে। এই জিনিসগুলোকে যেখানকার জিনিস আবার যদি ওখানেই রাখি না, তাহলে বেশি টানা হেঁচড়াও হয় না, আর গোছানোও থাকে ঘরটা। আসলে মানে অগোছালো হয়ে গেছিলো বেশি কেন, মানে আসলে আমি টাইমও পাচ্ছিলাম না, বাবার ঘরে যেহেতু যেতে হচ্ছিলো, তো কোনো রকম হয়তো কোনো দিন রান্নাবান্না করে চলে যেতাম বা এমনি কিছু কাজ শেষ করে চলে যেতাম, তার জন্য না ঘরের কাজগুলো হচ্ছিলো না ঠিক মতো করে। তো ঘরটা গুছিয়ে নিয়েছি। আর ওইদিকে যে ওই একটা ফটো ফ্রেম দেখছেন, এটা কিন্তু আমি অনলাইন থেকে এনেছি, এটা কিন্তু আমার আগে ছিল না। এটা একটা সাতটা ঘোড়ার ছবি, তো বলে পজিটিভ এনার্জি দেয়, তো সেই জন্যই আমি এনে রেখেছি। আর এটা কিন্তু আমি পূর্ব দিকে দেওয়ালে লাগিয়েছি। তো আপনারা বলবেন যে এটা কোন দিকে লাগালে বেশি ভালো হয়, তো আমি কিন্তু পূর্ব দিকে দেওয়ালেই লাগিয়েছি। তারপর ঘরটা ঝাড় দিয়ে দিলাম। তো কাজ তো মোটামুটি শেষ, আর এই যে গোছানো হয়ে গেছে। এবার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই ছোট্ট স্বর্গটাকে আমি সুন্দর করে ভাবে গুছিয়ে সাজিয়ে রাখতেই ভালোবাসি। মাঝে মাঝে এলোমেলো হলে না আমারও মাথা খারাপ হয়ে যায় ঘর এলোমেলো হলে। আর ফুলটা কোথায় রাখবো কোথায় রাখবো ভাবছিলাম, তো এই জায়গাটায় ফুলটাকে সেট করেছি। ওই একটা মানে পুরনো ছেলের রং রাখার একটা বক্সের মতো, তো সেই জায়গাটায় মানে সেই জিনিসটার মধ্যেই ফুলটাকে কোনো রকম রেখেছি। তো পরে ভাববো ফুলটাকে নিয়ে কী করা যায়। এগুলো কিন্তু প্লাস্টিকের ফুল। আর এই যে আমার ঘরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। তো ঘর তো গোছানো হয়ে গেছে, তারপর এই যে চলে এসেছি। জামা কাপড় কিছু ভেজানো আছে, সেগুলো কাচা হয়নি, কড়াইটা মাজবো সেটাও মাজা হয়নি। আর ওই রান্না করার কাছে যে মানে কৌটোগুলো থাকে ওগুলোও মাজবো, ওগুলো বড্ড তেলচিটে হয়ে গেছে, তো ওগুলোও মাজা হয়নি। তো আমি মোটামুটি রান্নাটা শেষ করেই কিছু থালা বাসন মেজে দিয়ে চলে গেছিলাম কাজগুলো মানে ঘরটা গোছাবো বলে। তো ঘরটা গুছিয়ে নিয়ে এসে তারপরে এই কাজগুলো করব। আর এদিকে মেঘের পরিস্থিতিও ভালো নয়, মনে হয় বৃষ্টি আসবে মনে হচ্ছে। তো এদিকে জামা কাপড়গুলো আমি সমস্ত ধুয়ে নিলাম, সব ধুয়ে শুকিয়ে দেবো ভাবছি, তো ভেতরেই শুকাতে হবে কারণ বাইরে শুকানো যাবে না, কারণ মেঘে ওই যে বললাম মেঘের পরিস্থিতি ভালো নয়, বৃষ্টি এলেও আসতে পারে।
আর আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। এবং যারা অলরেডি আগে থেকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আগের ভিডিওতে কমেন্ট করেছে সোমা মাইতি যে অসাধারণ লেগেছে ওনার কাছে ভিডিওটা, তো thank you. আমি এবার কিন্তু বলেছি যে প্রত্যেকের কমেন্ট কিন্তু আমি ভিডিওতে বলবো, তো প্লিজ সবাই কমেন্ট করবেন, তাহলে কিন্তু আমি সবার নামটা নেব। আর এই যে বাসনগুলো বলছিলাম না, যে রান্নার কাছে যে বাসনগুলো থাকে সেগুলো বড্ড তেলচিটে হয়েছে, তো সেগুলো নিয়ে চলে এসেছি মাজবো। আসলে কি হয়, ওই উনুনের পাশে রান্না করা হয় তো সেই জন্য না বড্ড তেলচিটে হয়ে যায়। এগুলো আমি 15 দিনে বা মাসে মাসে খুব কমই যায়, 15 দিনে একবার অন্তত ধুয়ে দিতে হয়, নাহলে বড্ড তেলচিটে লাগে আর নোংরা লাগলে রান্না করতেও কেমন লাগবে। তো সেই জন্য এই যে এই কৌটোগুলো সব মেজে ধুয়ে পরিষ্কার করে দিলাম। আর মোটামুটি আমার মাজা ধোয়া সব শেষ, কড়াইটাও মেজে নিয়েছি। এবার এই জামা কাপড়গুলো ভাবছি বাইরে ফেলবো না ভেতরে ফেলবো, সেটাই নিয়ে বেশি সমস্যায় আছি। বাইরে ফেলে দিলে বৃষ্টি যদি আসবে আবার তোলো। আর এদিকে কৌটোগুলো মাজা হয়ে গেছে। আর মোটামুটি আমার সমস্ত ঘরের কাজ শেষ, এবার খাওয়া দাওয়া করব। তো বাবা মাও চলে এসছে, এবার খাওয়া দাওয়া করব। আর খাওয়া দাওয়া করে উঠেছি, এইভাবে বৃষ্টি নেমেছে, দেখুন কিভাবে বৃষ্টি হচ্ছে। তো আজকের ভিডিওটা আর বড় করব না। তো আপনাদের ওখানে বৃষ্টি এখন হচ্ছে কি হচ্ছে না অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা অবশ্য আমার 2 সপ্তাহ আগের ভিডিও, তো তখন থেকে বৃষ্টি হচ্ছিল, মাঝে মাঝে হয়, কখন বন্ধ থাকে। তো খাওয়া দাওয়া শেষ করে তারপর চান টান করে চলে এসেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।